ব্রাহ্মণবাড়িয়ায় বিরল প্রজাতির পাখি উদ্ধার, খোলা আকাশে অবমুক্ত।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন এলাকায় পরিচালিত এক যৌথ অভিযানে ১২টি বিরল ও সংরক্ষিত প্রজাতির পাখি উদ্ধার করা হয়েছে। পাখিগুলো উদ্ধার করেন তরি বাংলাদেশ এবং স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সদস্যরা। উদ্ধারকৃত পাখির মধ্যে ছিল ৫টি টিয়া, ৫ জোড়া মনিয়া এবং ২টি দেশীয় শালিক। পাখিগুলো বিক্রি করার উদ্দেশ্যে রেল স্টেশনে নিয়ে আসা হয়েছিল।
12:15টার দিকে আমি যখন বাজারে যাই, বউবাজারে বাজার করার জন্য, তখন আমার নজরে আসে একজন পাখি বিক্রেতা পাখি বিক্রি করছে। তো তার পাখিগুলো আমি দেখি দেখে দেখলাম যে, লক্ষ্য করলাম যে প্রতিটা পাখি বিলুপ্ত প্রায় প্রজাতির পাখি বাংলাদেশের। তো এগুলো দেখে আমার মনে হলো যে না, এগুলো আমরা যেহেতু নদী প্রকৃতি নিয়ে কাজ করি, তারপর আমাদের ওয়াইল্ড লাইফ রেস্কিউ টিম আছে, তো সেই চিন্তা করে আমি তাকে আটকিয়ে আমাদের ওয়াইল্ড লাইফ রেস্কিউ টিমকে খবর দিলাম, প্লাস আমাদের তরি বাংলাদেশের সদস্যদের খবর দিলাম। তো ওনারা এসেছেন, আসার পরে তাকে আমরা আটক করার পর বন্যপ্রাণী কর্মকর্তাকে জানানো হয় এবং যে ইউএনও মহোদয়কে জানানো হয়। তো ইউএনও মহোদয় বললেন যে ইউএনও অফিসে নিয়ে আসার জন্য, তো আমরা নিয়ে আসলাম। আসার পরে ইউএনও মহোদয় এসে এগুলাকে অবমুক্ত করেন এবং যে এগুলো অবৈধভাবে বিক্রি করছিল তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন বলে উনি নিশ্চিত করেছেন।
অভিযানে একজনকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে উপজেলা প্রশাসন জানিয়েছেন। পাখিগুলো উদ্ধার করার পর সেগুলোকে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়ার উপস্থিতিতে পাখিগুলোকে খোলা আকাশে অবমুক্ত করা হয়।
ব্রাহ্মণবাড়িয়া জেলার রেল স্টেশনের পাশে বউবাজারে আজকে আমাদের পরিবেশ সংরক্ষণের সাথে যারা কাজ করেন অত্র জেলায় খুবই স্বনামধন্য কয়েকটা প্রতিষ্ঠান আছে, তারা একজন পাখি বিক্রেতা যে কিনা বিলুপ্ত পাখি বিভিন্নভাবে হচ্ছে বিক্রি করছে এবং বিলুপ্ত পাখি আপনারা জানেন যে এগুলা সমাজ থেকে বা আমাদের রাষ্ট্র থেকে যে হারিয়ে যাচ্ছে, এর পিছনে কিন্তু এই গোষ্ঠীগুলো দায়ী। তো তাদেরকে ইনফরমেশন দেওয়ার ফলে আমরা জব্দ করি পাখিগুলা এবং পরে পাখিগুলা মুক্ত করে দেই এবং যিনি বা যারা এগুলা বিক্রি করছে তাদেরকে আইনের আওতায় আনি।
এই সময় উপস্থিত ছিলেন তরি বাংলাদেশের আহ্বায়ক শামীম আহমেদ। অন্যান্যদের মাঝে সোহেল রানা ভূঁইয়া ও সুশান্ত পাল উপস্থিত থেকে পুরো বিষয়টির সহযোগিতা করেন। এছাড়াও উপস্থিত ছিলেন স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সদস্য তাহসিন আরাফাত তন্ময় ও মোহাম্মদ জুবাইদুর রহমান মেহেদি। পাখিগুলো অবমুক্ত করার সময় ইউএনও বলেন, বন্যপ্রাণী আমাদের জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অংশ। পাখি বা অন্যান্য প্রাণীকে অবৈধভাবে ধরে বা বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। তরি বাংলাদেশের আহ্বায়ক শামীম আহমেদ বলেন, প্রকৃতি আমাদের জীবনযাপনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি পাখিরও নিজস্ব জীবন আছে। এই পাখিগুলোকে খাঁচা থেকে মুক্ত করে আকাশে উড়তে দেয়া আমাদের জন্য এক অনন্য অনুভূতি। উল্লেখ্য, বাংলাদেশের বন্যপ্রাণী আইন ২০১২ অনুযায়ী যে কোনো বন্যপ্রাণীকে অবৈধভাবে আটকে রাখা, বিক্রি বা পাচার করা দণ্ডনীয় অপরাধ। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.